Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Facebook ad সিরিজের আজকের ভিডিওতে আমরা জানব অফলাইন ইভেন্ট সম্পর্কে। তো offline event কি এবং কিভাবে আমরা সেটা সেট আপ করব। তো আমরা জানি আমাদের ইভেন্ট হয়ে থাকে সেটা দুই ধরনের। একটা হচ্ছে কেউ যদি আমাদের ওয়েবসাইটে কোনো একটা বাটনে ক্লিক করে অথবা আমাদের ওয়েবসাইট থেকে কোনো একটা প্রোডাক্ট ক্রয় করে, তো সেটা হয়ে গেল কি আমাদের অনলাইন ইভেন্ট, যেটা হচ্ছে অনলাইনের মাধ্যমে। যেমন আমি আমার একটা পিক্সেল সেটআপ দিয়ে আমাদের একটা ওয়েবসাইটকে কানেক্ট করে রাখলাম এবং আমি একটা অ্যাডস রান করলাম। তো কেউ যদি আমার কোনো একজন কনজিউমার যদি আমার সেই অ্যাডে ক্লিক করে ক্লিক করে আমাদের ওয়েব পেজে চলে যায় এবং সেখান থেকে কোনো বাটনে ক্লিক করে এবং কোনো কিছু আমাদের প্রোডাক্ট থাকতে পারে, আমাদের লিডের জন্য হতে পারে, তারা যদি একটা লিড ফর্ম তারা যদি ফিল আপ করে, তো সেটা হচ্ছে আমাদের একটা কনভার্সন, আর সেটা হলো অনলাইনের মাধ্যমে। তো আমাদের কোন বাটনকে তারা ক্লিক করলো এবং কিভাবে তারা পারচেস করলো, তো এই বিষয়গুলি আমাদের ট্র্যাক করার জন্য কিন্তু আমরা আলাদা আলাদা ইভেন্ট তৈরি করি। তো সেটা হচ্ছে অনলাইন ইভেন্ট। তো গাইস, এরকম তো হতে পারে আমি একটা অ্যাড রান করলাম এবং কোনো একজন কনজিউমার আমার অ্যাডটা দেখার পর সে তারা আমাদের সরাসরি আমাদের স্টোরে চলে আসলো এবং আমাদের স্টোর থেকে এসে তারা আমাদের একটা প্রোডাক্ট কিনলো। এরকমও হতে পারে আমাদের অ্যাডটা যদি কল অ্যাডস হয়ে থাকে, তো তারা কি করলো, আমার একজন কনজিউমার বা আমার একজন অডিয়েন্স আমার অ্যাডটা দেখার পর তারা আমাকে সরাসরি কল করলো এবং কল করার পর আমাদের যদি কোনো কনসালটেন্সি বা আমাদের লিড বা আমাদের কোনো প্রোডাক্ট সেল করার থাকে, তো তারা সেটা কনভার্সন করে নিল। তো এখন আমাদের বিষয় হচ্ছে এই যে আমাদের কনভার্সনটা হলো, সেটা ফেসবুক তো কোনোভাবেই জানতে পারলো না যে আমাদের একটা ইভেন্ট হয়েছে, সেটা পারচেস হোক, লিড হোক অথবা কনসালটেন্সি হোক, এই সমস্ত বিষয়গুলি কেউ যদি মেসেজের মাধ্যমে অথবা ফোন কলের মাধ্যমে অথবা সরাসরি আমাদের স্টোরে চলে আসে, তো সেটা কিন্তু কোনোভাবেই ফেসবুক ট্র্যাক করতে পারে না। তো আমরা কি করতে পারি, অফলাইন ইভেন্ট ক্রিয়েট করার মাধ্যমে আমরা এই সমস্ত বিষয়গুলি আমরা ফেসবুককে জানাতে পারি যে এই সমস্ত কাস্টমারগুলি আমাদের স্টোর থেকে অথবা ফোন কলের মাধ্যমে আমাদের থেকে একটা প্রোডাক্ট বা একটা কনসালটেন্সি বা কোনো একটা সার্ভিস তারা কিনলো, সেটা একটা ইভেন্ট হলো। তো আমরা কি করতে পারি, আমরা অফলাইন ইভেন্টের মাধ্যমে আমরা সেটা ফেসবুকে জানাতে পারি এবং এই অফলাইন ইভেন্ট থেকে আমরা কিন্তু আমরা এই সমস্ত যেই অডিয়েন্সগুলো আমাদের ফোন কল করলো অথবা আমাদের স্টোরে চলে আসলো, সেখান থেকে কিন্তু আমরা look alike audience create করতে পারি অথবা কাস্টম অডিয়েন্সও আমরা ক্রিয়েট করতে পারি।
তো এখন আমরা দেখব কিভাবে আমরা একটা অফলাইন ইভেন্ট ক্রিয়েট করব। তো এর জন্য আমি কি করব, সরাসরি আমরা বিজনেস ম্যানেজারে চলে যাব, অথবা সেটা হতে পারে আমাদের অ্যাডস ম্যানেজার থেকে। তো আমি কি করব, সরাসরি আমার বিজনেস ম্যানেজার থেকে আমি দেখাতে চাই, তো আমি আমার বিজনেস ম্যানেজারে চলে আসব এবং বিজনেস ম্যানেজার থেকে আসার পর আমরা সেমভাবে ডাটা সোর্স, যেখান থেকে আমরা পিক্সেল সেট আপ করার মাধ্যমে আমরা অনলাইন ইভেন্টগুলো আমরা ট্র্যাক করে থাকি। তো আমরা সেমভাবে এখানে এসে আমাদের যে অফলাইন ইভেন্টসের যেই অপশনটা দেখতে পাচ্ছি, অথবা আমরা যদি চাই ডাটা সেট থেকে আমরা একটা নতুন ডাটা সেট তৈরি করে আমরা একটা অফলাইন ইভেন্টকে ক্রিয়েট করতে পারি। তো আজকে আমরা দেখব একটা ডাটা সেট আমরা ক্রিয়েট করব, এখান থেকে কিভাবে আমরা একটা অফলাইন ইভেন্ট ক্রিয়েট করতে পারি। তো এর জন্য আমি ডাটা সেটে ক্লিক করে দিলাম। তো ডাটা সেটে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে অফলাইন ইভেন্ট আমি যেটা আগে তৈরি করে রেখেছি এরকম একটা অপশন দেখতে পাচ্ছি। তো আমি যদি চাই আমাদের এই যে এই ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা কিন্তু আমাদের পিক্সেলের মাধ্যমে আমাদের বিজনেস ম্যানেজারের সাথে কানেক্টেড। তো আমি কি করতে চাচ্ছি, এই যে এই ওয়েবসাইটটা অথবা এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে আমি একটা অ্যাডস রান করলাম এবং সেখান থেকে আমার কিছু কনভার্সন আসলো, সেটা হলো অফলাইনের মাধ্যমে। তো এর জন্য আমি কি করব, এখানে চলে আসব এবং চলে আসার পর আমরা এটাকে একটা ইভেন্ট ম্যানেজারে আমরা ওপেন করে নেব। সেমভাবে আমরা ওপেনিং ইভেন্টস ম্যানেজার, পুরো প্রসেসটা কিন্তু আমরা যেভাবে একটা অনলাইন ইভেন্ট তৈরি করি বা আমাদের পিক্সেল আমরা সেট আপ করি, পুরো প্রসেসটা কিন্তু সেম। তো আমরা এখন কি করতে পারি, এখান থেকে চাইলে আমরা কানেক্ট ডাটা সোর্স যেই অপশনটা, এই অপশনটাই আমরা ক্লিক করে দিতে পারি এবং এই অপশনটাই ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে একটা অপশন পেয়ে যাচ্ছি অফলাইন নামের। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন connect activity that occurs offline including phone calls or in store purchase. তো আপনারা দেখতে পাচ্ছেন কেউ যদি ফোন কলের মাধ্যমে আমাদের প্রোডাক্টটা সেল করে বা আমাদের প্রোডাক্টটা বাই করে, সেটা কিন্তু ফেসবুক ট্র্যাক করতে পারবে না। এবং ইন স্টোর পারচেস, কেউ যদি আমাদের স্টোরে সরাসরি এসে একটা জিনিস পারচেস করে, সেটা কিন্তু Facebook ads বা ফেসবুক ম্যানেজার কি কোনোভাবেই সেটাকে ট্র্যাক করতে পারবে না। তো এর জন্য আমাদের একটা ডাটা তৈরি করতে হবে, সেটা আমাদেরও এক্সেল শিটে আমাদের একটা ডাটা তৈরি করতে হবে এবং সেই ডাটাটাকে আমাদের অফলাইন ইভেন্টের মাধ্যমে আমাদের আপলোড করে দিতে হবে। তো আমরা কি করব, কানেক্ট ডাটা সোর্সে চলে আসব এবং এখান থেকে আমরা অফলাইনটাকে সিলেক্ট করে নেব। তো আমি এখান থেকে অফলাইনটাকে সিলেক্ট করে নিলাম এবং আমি জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করে দেব। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আমরা চাইলে এখানে একটা নিউ ডাটা সেট আমরা ক্রিয়েট করতে পারি এবং আমরা আমাদের যে প্রিভিয়াস ডাটা সেটগুলি ক্রিয়েট করা আমরা চাইলে সেটাকেও আমরা ব্যবহার করতে পারি। তো আমি যদি চাই এখানে একটা ডাটা সেট নতুন ক্রিয়েট করব, তো এর জন্য আমি just create new data set অপশনে ক্লিক করে দিব এবং এখান থেকে আমার যে ডাটা সেট, ডাটা সেটের একটা নাম আমি এখান থেকে দিয়ে দিতে পারি। তো আমি এখানে দিয়ে দিতে পারি phone call phone call event. তো ফোন কল ইভেন্ট নামের আমি একটা ডাটা সেট এখানে তৈরি করতে চাই। তো যারা হচ্ছে ফোন কলের মাধ্যমে আমাদের স্টোর থেকে তারা পারচেস করলো, তো এই সমস্ত ডাটাগুলি আমরা কি করব, আমাদের ফেসবুকে আমরা আপলোড করে দেব। তো আমি এখানে আমার এই যে ফোন কল নাম দিয়ে একটা ডাটা সেট ক্রিয়েট করব এবং আমি এখানে নামটা দেওয়ার পর জাস্ট ক্রিয়েট যেই অপশনটা, এই ক্রিয়েট অপশনে ক্লিক করে দেব। তো এরপর আমাদের একটা ডাটা সেট তৈরি হয়ে যাবে। তো এখন আমরা কি করব, এই ডাটা সেটের ভিতরে গিয়ে আমরা আমাদের এখানে যে অপশনগুলি পেয়ে যাচ্ছি, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি কানেক্ট ম্যানুয়ালি। আমরা কি করব, আমাদের যে ডাটাটা আমরা আপলোড করব সেটা ম্যানুয়ালি আপলোড করব। তো আমরা কানেক্ট ম্যানুয়ালি যে অপশনটা এখানে ক্লিক করে দিব এবং এখান থেকে আমরা জাস্ট মেটা পিক্সেল যে অপশনটা দেখতে পাচ্ছি এই অপশনে ক্লিক করে দেব। তো এখানে এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করে দেব। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে একটা অপশন পেয়ে যাব, আপলোড সিএসভি ফাইল নামের একটা অপশন পেয়ে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে আসলাম আমার যে একটা ডাটা সেট আমরা তৈরি করলাম সেই ডাটা সেটে, সেটা হচ্ছে ফোন কল ইভেন্ট। তো এখানে আসার পর আমরা নিচে আপলোড সিএসভি ফাইল নামের একটা অপশন পেয়ে যাচ্ছি। তো এই ফাইলটা, এই ফাইলের যে ফরম্যাটিংটা সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই ফরম্যাটিংটা আমাদের খুবই সুন্দরভাবে সাজাতে হবে। তো আমরা যদি এক্সাম্পল দেখতে চাই, আমরা কিন্তু এর ভিতরে গিয়ে একটা এক্সাম্পল দেখতে পারি। আমি যদি আপলোড সিএসভি ফাইলে ক্লিক করি, তো এখানে আসার পর আমরা সিলেক্ট সিএসভি ফাইল, ড্র্যাগ অথবা ড্রপ করার একটা অপশন পেয়ে যাচ্ছি। তো আমরা যদি চাই, আমরা একটা এক্সাম্পল ফাইল দেখতে চাই, আসলে আমাদের কোন কোন ডেটাগুলি আমাদের আমাদের এক্সেল শিটে আমাদের রাখতে হবে। তো এখানে এক্সেল ফাইলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ফরম্যাটিংটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এখানে তারা বলে দিচ্ছে Upload your offline event, upload a C S V file with your recent offline event information. তো আমাদের অফলাইনের যে ইনফরমেশনগুলি, আমাদের অফলাইনের ইভেন্টের যে ইনফরমেশনগুলি, যে আমাদের যে আমাদের যে অডিয়েন্সগুলো আমাদের স্টোরে আসলো অথবা ফোন করলো, তাদের যে ইনফরমেশনগুলি, সেই ইনফরমেশনগুলি দিয়ে আমরা একটা এক্সেল ফাইল রেডি করব এবং এই ফাইলটা আমরা জাস্ট এখানে আপলোড করে দিব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি any customer information will be hashed using, আপনারা দেখতে পাচ্ছেন will be hashed. Hashed মানে আমরা যেই যেই অপশনগুলি ব্যবহার করব অথবা কাস্টমারের যেই ইনফরমেশনগুলি আমরা ব্যবহার করব, সেই ইনফরমেশনগুলি ফেসবুক কি করবে, হ্যাশড করবে। তার মানে হচ্ছে এই ফেসবুকে এই ইনফরমেশনগুলি তারা ট্র্যাক করবে। আমাদের যে ফোন নাম্বার আমরা ইনক্লুড করে দেব, সেই ফোন নাম্বারের সাথে কোন একটা অ্যাকাউন্ট বা প্রোফাইল কানেক্টেড, বা আমরা যে নামগুলি আমরা মেনশন করে দিব সেই নামগুলি কোন প্রোফাইলের সাথে কানেক্টেড। তো এইভাবে কিন্তু আমরা যে ইমেলগুলি ইউজ করব সেই ইমেলগুলিও কিন্তু তারা ফেসবুক ট্র্যাক করবে যে কোন প্রোফাইলের সাথে তাদের এই যে ইনফরমেশনগুলি কানেক্টেড, সেই প্রোফাইলগুলিকে কিন্তু ট্র্যাক করবে ফেসবুক। তো আমরা কি করব, আমরা যদি ডাউনলোড এক্সাম্পল ফাইল দেখতে চাই, আমরা জাস্ট এখানে অপশন পেয়ে যাচ্ছি ডাউনলোড এক্সাম্পল সিএসভি ফাইল। তো আমরা এই এক্সাম্পল ফাইলটাকে আমরা অবশ্যই ডাউনলোড করে নেব এবং ডাউনলোড করে আমরা এক্সাম্পল ফাইলটাকে ওপেন করে নেব। তো আমি যদি এই ফাইলটাকে ওপেন করি, তো এখানে আমরা কিন্তু সুন্দরভাবে দেখতে পাবো আমাদের কোন কোন অপশনগুলি আমাদের মেনশন করা দরকার। তো আমরা অবশ্যই এই ফাইলটাকে আমরা ফলো করব, কারণ এখানে ফাইল ফরম্যাটিংটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমি যদি এই ফাইলটাকে ওপেন করি, আমি ওপেন করার জন্য ক্লিক করে দিলাম, একটু সময় নিচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি যখন ফাইলটাকে ওপেন করলাম সেখানে তারা কিন্তু ফরম্যাটিং যেই অপশনগুলি তারা কিন্তু সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আমাদের কিন্তু সেমভাবে একটা ফরম্যাটিং করতে হবে। তো এখানে তারা কি কি ইনফরমেশন রাখলো, প্রথমে আমরা দেখতে পাচ্ছি ইমেলের একটা ইনফরমেশন আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের কি করতে হবে, আমাদের যে ইমেলটা যারা যেই অডিয়েন্সগুলি আমাদের অফলাইন ইভেন্ট করবে তাদের অবশ্যই আমাদের একটা ইমেলের প্রয়োজন হবে। আমরা তাদের ইমেলগুলো কালেক্ট করব এবং ফোন নাম্বারগুলি। এরপর আমরা কি করতে পারি, এখানে মিডল নামের একটা অপশন দেখতে পাচ্ছি, মেডিট, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এফ এন, এফ এন মানে হচ্ছে ফুল নেম। তো এখানে এখানে আমরা দেখতে পাচ্ছি এল এন মানে লাস্ট নেম। এখানে আমরা জিপ কোডের একটা অপশন দেখতে পাচ্ছি, এখানে আমরা সিটির একটা অপশন দেখতে পাচ্ছি এবং আরেকটা হচ্ছে স্টেট এবং কান্ট্রি এবং ডিওবি ডেট অফ বার্থ, এবং এখানে আরেকটা দেখতে পাচ্ছি ডিওবি ওয়াই, সেটা হচ্ছে ডেট অফ বার্থ ইয়ার।
এবং এখানে তারা কোন জেন্ডার, ফিমেল না মেল আমরা এখানে দেখতে পাচ্ছি, এবং এখানে এজ দেখতে পাচ্ছি, এবং তারা কি ইভেন্ট করলো, তারা কি পারচেস ইভেন্ট করলো নাকি তারা অ্যাড টু কার্ট ইভেন্ট করলো নাকি তারা কনসালটেন্সি নিল, আমরা কিন্তু ইভেন্টটাকে এভাবেই মেনশন করে দিতে পারি। এবং আমরা কি করতে পারি, একটা ভ্যালু অ্যাড করতে পারি। যেমন তারা যেই একটা প্রোডাক্ট পারচেস করলো সেই অ্যামাউন্টটা কত, কত টাকা বা কত ডলারের একটা অ্যামাউন্ট দিয়ে তারা আমাদের একটা প্রোডাক্ট পারচেস করলো এবং কোন কারেন্সিতে তারা পারচেস করলো। তো এখানে আমরা এই যে বিষয়গুলি, এই বিষয়গুলি দিয়ে আমরা একটা এক্সেল শিট আমরা রেডি করব এবং এখানে আমাদের যতগুলি পারচেস বা যে কোনো ধরনের ইভেন্ট হোক, যে প্রত্যেকটা ইভেন্টেরই কিন্তু আমরা এই ইনফরমেশনগুলি সম্ভবত আমরা কালেক্ট করব এবং কালেক্ট করার পর আমরা এভাবে একটা এক্সেল শিটে সাজিয়ে আমরা রাখবো। তো এর এরপর আমরা কি করব, আমরা এই ফাইলটাকে আমরা আমাদের অ্যাডস ম্যানেজারে অথবা আমাদের বিজনেস ম্যানেজারে আমরা আপলোড করে দেব। তো আমরা যদি বিজনেস ম্যানেজারে চলে যাই সেমভাবে, তো এখন আমরা দেখতে পাচ্ছি এখানে সিলেক্ট সিএসভি ফাইল নামের একটা অপশন দেখতে পাচ্ছি। তো আমরা কি করব, সিলেক্ট সিএসভি ফাইল অপশনে ক্লিক করে দিব, অথবা আমরা চাইলে ড্র্যাগ এন্ড ড্রপ করতে পারি। তো এখানে আমি দেখতে পাচ্ছি, তো আমি একটা ফাইল কিন্তু আগে থেকেই রেডি করে রেখেছি। তো আমরা কি করব, এই ফাইলটাকে আমরা আপলোড করে দেব। তো আমি জাস্ট এই ফাইলটাতে ক্লিক করে সেটা আপলোড করে দিচ্ছি। তো এখন আমরা কি করব, এখানে আমরা নেক্সট ম্যাপ ডাটা একটা অপশন দেখতে পাচ্ছি। আমরা কি করব, জাস্ট নেক্সট ম্যাপ ডাটাতে আমরা ক্লিক করে দেব। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে ডেটাগুলি আমরা এখানে আমরা আপলোড করলাম একটা এক্সেল শিট, সেই ডেটাগুলি কিন্তু তারা ম্যাপ করে ফেলছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা কি কি আমরা যে অপশনগুলি আমরা ব্যবহার করেছি, email, phone number, mobile advertiser I D আমরা দেখতে পাচ্ছি, এবং first name, last name, zip code, city, আমরা এগুলি অপশনগুলি আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এখানে কি করব, জাস্ট এখন থেকে আমরা নেক্সট রিভিউতে আমরা ক্লিক করে দেব এবং রিভিউতে ক্লিক করার পর আমাদের কিন্তু এখানে আননোন ইরর দেখাচ্ছে। তো আমরা এখানে কি করব, স্টার্ট আপলোড যেই অপশনটা এখানে আমরা ক্লিক করে দেব, আমাদের ডেটাগুলি আপলোড হয়ে যাবে। তো আমরা জাস্ট এখান থেকে স্টার্ট আপলোড অপশনে ক্লিক করে দেব। তো এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের ডাটাগুলি আপলোড হয়ে যাচ্ছে। এখানে আপলোড কমপ্লিটেড একটা অপশন আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা কি করতে পারি, আমাদের ডাটাগুলো পরিপূর্ণভাবে আপলোড হয়ে গেল। তো এখন আমরা ক্লোজ অ্যান্ড সি রেজাল্ট অপশনে ক্লিক করে দেব। তো এই রেজাল্টে আমরা যখন ক্লিক করে দিলাম, তো এখানে আমরা আবার আমরা আমাদের যেই ডাটা সেটের ভিতরে চলে আসলাম, সেটা হচ্ছে ইভেন্ট ম্যানেজারে আমরা চলে আসলাম। আমরা যে একটা ডাটা সেট তৈরি করলাম সেটা হচ্ছে ফোন কল ইভেন্ট নামে একটা ডাটা সেট আমরা তৈরি করলাম। তো এখানে আমরা কিন্তু এখন কোনো অপশন দেখতে পাচ্ছি না।
তো এখানে তারা বলতেছে event activity might no appear here up to এখানে আমাদের থার্টি মিনিট। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে আমরা একটা offline event আমরা ক্রিয়েট করলাম, সেটা এখন পর্যন্ত এখানে আসেনি, সেটা কিন্তু একটা পরিপূর্ণ একটা সময় নিবে এবং একটা সময় পরে হয়তো আধা ঘন্টা, চল্লিশ মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টা এরকম একটা সময় নেওয়ার পর আর আমরা যেই ডেটাগুলি আমরা আপলোড করলাম সেই ডেটাগুলি Facebook business manager অথবা ফেসবুক অ্যালগোরিদম পরিপূর্ণভাবে হ্যাজড করার পর কিন্তু আমাদের একটা ইভেন্ট আমরা এখানে দেখতে পাবো। তো এই হলো আমাদের যে একটা অফলাইন ইভেন্টের পরিপূর্ণ একটা রোডম্যাপ। তো আশা করি আপনারা এভাবে আপনাদের একটা offline event আপনারা এভাবে ক্রিয়েট করতে পারবেন এবং আপনাদের যেই অফলাইনের মাধ্যমে যেই পারচেস অথবা ফোন কল এই সমস্ত ইভেন্টগুলি আপনাদের হবে, আপনারা এভাবে আপনাদের ট্র্যাক করতে পারবেন এবং এই ইভেন্টের মাধ্যমে আপনারা নতুন অডিয়েন্স ক্রিয়েট করতে পারবেন, লুক লাইক অডিয়েন্স ক্রিয়েট করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কোনো প্রশ্ন এবং কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা লিখে দিতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।